রেস্টুরেন্টের থেকেও বেশি সুস্বাদু ঘরোয়াভাবে বানানো chicken dum biryani recipe. এইভাবে বানালে একটা ভাতও কেটে যাবে না এবং দারুণ স্বাদের খেতে হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিতে হবে বিরিয়ানির মশলা। তো এখানে আমি নিয়ে নিয়েছি বড় এলাচ, ছোট এলাচ, জয়িত্রী, জায়ফল, কাবাব চিনি, সামরিচ, সাজিরা, লবঙ্গ, জয়িত্রী, দারুচিনি, তেজপাতা। তো এখানে অনেক রকমের মশলা নিয়ে নিয়েছি। তো মশলাগুলোকে একটা তাওয়াতে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট মশলাগুলো ভেজে নেব। সব রকমের মশলা পাঁচ গ্রাম করে নিয়ে ভেজে নিয়ে আপনারা রেখে দিতে পারেন, বারবার বানানোর দরকার নাই। পরে যখন বিরিয়ানি করবেন তখনও এটা ব্যবহার করতে পারবেন। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। জায়ফলটাকে একটু থেতো করে নিচ্ছি, তারপরে মিক্সারের জারে দিয়ে এটাকে খুব ভালো মিহিন পেস্ট বানিয়ে নেব। তো এভাবে মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখান থেকে এক চামচের মতো যখন বিরিয়ানিতে লাগবে দিয়ে নেবেন, আর বাকিটা স্টোর করে রেখে দেবেন। তো এখানে নিয়েছি দেড় কেজি মাংস, দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় চামচ আদা রসুন বাটা। এরপরে খুব ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালো করে দেখুন মশলাটা মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে চিকেন দিয়ে দিতে হবে। বিরিয়ানি তো অনেকভাবে খেয়ে দেখেছেন, একবার এইভাবে রেসিপিটি ট্রাই করুন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তো অনেকগুলো চিকেন দিয়ে দিয়েছি, এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে ভেজে নেব। তো অল্প অল্প করে দিয়ে চিকেনগুলো, সমস্ত চিকেনগুলো ভেজে নিতে হবে। তো এইভাবেই সমস্ত চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। তারপর এখানে বানিয়ে নেবো পেঁয়াজ বেরেস্তা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পেঁয়াজ। কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব মুচমুচে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে ব্রাউন কালার চলে আসলে তেল ঝরিয়ে নিয়ে পেঁয়াজটা তুলে নিচ্ছি। আর এই তেলটাই কিন্তু আমরা ভাতে পরে ব্যবহার করব।
এতে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হয় ভাতের। তো পেঁয়াজটা এখানে তুলে নিয়ে পেঁয়াজের মধ্যে চিনি মাখিয়ে রেখে দেবো, এতে করে পেঁয়াজটা খুব ক্রাঞ্চি হবে। আর ভাতে পেঁয়াজটা যখন দেবো ভাতটা মিষ্টি স্বাদ আসবে। এরপর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ছিলে পরিষ্কার করে কেটে নিয়েছি। আলুটাও একদম অন্যরকমভাবে করব, আলুটাও দারুণ খেতে হবে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি অল্প করে সরষার তেল, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দেবো। বিরিয়ানির আলু কেন খেতে এত স্বাদ হয় এইভাবে বানালে বুঝতে পারবেন। তো খুব ভালো করে তেলের সাথে এইভাবে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে আলুটা ভেজে নেবো। আপনারা চাইলে কড়াতেও করে নিতে পারেন। তো খুব ভালো করে দেখুন এইভাবে আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দেবো অল্প করে জল। আর একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আলুটা সেদ্ধ করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। অবশ্যই বন্ধুরা এইভাবে রেসিপি ট্রাই করবেন। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি দেড় কেজি চাল। চালটাকে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে কিন্তু ভিজিয়ে দেবেন, তারপরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। একটা হাঁড়িতে জল ফুটতে বসিয়ে দিয়েছি ভাতের জন্য, আর তার মধ্যে এই জলেতে দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা, দুটো বড় দারুচিনি, দিয়ে দেবো চারটা এলাচ, আর দিয়ে দেবো লবঙ্গ। এরপরে ঢাকা চাপা দিয়ে জলটা ফুটতে দিয়েছি। জলটা ফুটে উঠেছে। যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালের জল ঝরিয়ে নিয়েছি। এরপরে চালটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে দিয়ে নিতে হবে যাতে জল ছিটকে না পড়ে। এইভাবে চালটা দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো চার চামচ লবণ, দিয়ে দিচ্ছি দু চামচ চিনি।
চিনি দিয়ে হাতায় করে একবার এভাবে নেড়ে নিচ্ছি। তারপর ঢাকা চাপা দিয়ে ভাতটা করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে ভাতটা এইট্টি পারসেন্ট কুক করে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন ভাতটা নামিয়ে নিয়েছি, এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। তো ভাতটাও সাইডে রেখে দিচ্ছি। এরপরে আবার একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের রংটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পেঁয়াজটা ভেজে নেব। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে ততক্ষণ আদা রসুনটা ভেজে নেবো। আর আমি বড় হাঁড়ি চাপিয়েছি, কারণ এতেই ভাতটা দিয়ে দমে দেবো। তো বড় হাঁড়িতে আমি মাংসটা করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। যেহেতু ভাতে লবণ আছে, মাংসে লবণ আছে, অল্প করে লবণ দিয়েছি। এরপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে যে মাংসটা ভেজে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিচ্ছি। এরপরে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টক দই। আমি দেড়শো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে খুব ভালো করে মাংসটা রান্না করে নিতে হবে। এতে দারুণ স্বাদের হবে খেতে এই বিরিয়ানি। তো এইভাবে খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে সেখানে আমি সাজিয়ে নেবো। এই মাংসের ওপরেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু।
যারা এখনও এইভাবে chicken dum biryani বানিয়ে খাননি অবশ্যই এই রেসিপি ট্রাই করতে পারেন। আলু দিয়ে দিয়েছি, আলুর যে অবশিষ্ট জলটা ছিল বা ঝোলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু ভাতটা দেবো না, ভুলে ভাতটা দেওয়া হয়ে গেছে। দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরস্তা, অর্ধেক পরিমাণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে দুধ। দুধ দেওয়ার পরে এখানে ভাতটা দিয়ে দেবো। সমস্ত ভাতটাই দিয়ে দিতে হবে। ভাতটা দিয়ে এইভাবে ভালো করে সাজিয়ে নেবো বা সমান করে নিতে হবে ভাতটাকে। ভাতটাকে খুব ভালো করে সমান করে নিচ্ছি। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চার ফোঁটা মিঠা আতর। দিয়ে দিচ্ছি দু কেওড়া জল এক ঢাকা, গোলাপ জল এক ঢাকা। এরপরে এই দুধটাও ভাতের ওপর ছড়িয়ে দিতে হবে। আপনারা ফুড কালার অল্প করে দিতে পারেন কালারের জন্য, আমি কিন্তু ফুড কালার ব্যবহার করব না, বা জাফরানের রংটাও দিতে পারেন। তারপরে যে পেঁয়াজের তেলটা ভেজে রেখেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা গাওয়া ঘি দিয়ে নিতে পারেন। তো এইভাবে করলেই দারুণ স্বাদের খেতে হয়, বেশি রিচ করার দরকার নাই। আপনাদের পছন্দ মতো যদি ঘিটা দিয়ে নেবেন। তারপরে পেঁয়াজ বেরস্তাটা দিয়ে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দেবো আবার বিরিয়ানির মশলা। এরপরে হাঁড়ির সাইডে আটা আটা লাগিয়ে নিতে হবে। এইভাবে আটাটা লাগিয়ে নিয়েছি। তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো। খুব ভালো করে ঢাকনাটা এঁটে নিচ্ছি। এরপরে গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি লো ফ্লেমে। কুড়ি থেকে পঁচিশ মিনিট দম দিয়ে নিতে হবে, তাহলেই আমাদের রেডি chicken dum biryani. দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই বন্ধুরা এইভাবে বানাবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। কোনো রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, বাড়িতেই এত সুন্দর বিরিয়ানি হবে। একবার আপনারা যদি অতিথিকে খাওয়ান তারাও বারবার খেতে চাইবে। তো আমি একটা বড় পাত্রে কেটে নিয়েছি, তারপরে মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা প্লেটে সার্ভ করে নেব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, নোটিফিকেশন বেল অন করে নেবেন এরকম আরও সহজ ভিডিও দেখার জন্য। Thank you for watching. Tata.